আর আরেকটা মানে ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে ভাই, ইগো কমাও। মানে তুমি you are not the greatest of all time, okay, you are not Messi, মানে তুমি সব পারবা না, ওকে। ইভেন বুয়েটে যারা ফার্স্ট হয় তারাও একটা প্রবলেম করে আসতে পারে না, একটা দুইটা, ওকে। তো এই প্রবলেমটা, এটা তো আমি পারি, এটা হইতেছে না, না হইতেই পারে, অনেক স্বাভাবিক, তুমি একটা স্বাভাবিক হিউম্যান বিইং, এই প্রবলেমটা তোমার পারা লাগবে না। ফিজিক্স তোমার স্ট্রং পয়েন্ট, ওকে, ফিজিক্স তুমি অনেক কিছু পড়ছো, আইআইটি ভিডিও দেখছো, তো আমার ফিজিক্স করা লাগবে না, ইউনো, বি হাম্বল। এটা পারতেছে না বাদ, আমি অন্যগুলো করব, আমি আগে majority of the questions answer করবো, এরপরে এসে আমি আমার স্পেশাল যে স্কিল ডেভেলপ করছি, ইউনো, যেই ভিডিও দেখে সেইটা ইমপ্লিমেন্ট করবো, এটা পরে, ওকে। দেখা যাবে যে সেটা করতেও পারতেছো না, তুমি ওই বইয়ের কোয়েশ্চেনগুলাই করতে পারতেছো, টাইম পাইতেছো, ওকে। তো ইগোটা কমাও, তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়ে থাকতে পারো, কিন্তু তোমার যদি বইয়ের প্রবলেমগুলো সলভ না করো, মানে মারা খাওয়াই হান্ড্রেড পার্সেন্ট, কেউ আটকাইতে পারবে না, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ওকে।